হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে যাব হচ্ছে আমাদের বাড়ির পাশে ঠাকুরনগরের মেলা, সেখানটা যাব। তো ওখানে গিয়ে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আমি এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো।
তো এবার বেরিয়ে পড়লাম। তো বাইক নিয়েই যাচ্ছিলাম, ট্রেনে করে যাইনি, কেন ট্রেন থেকে নেমে না অনেকটা হেঁটে যেতে হয়, দশ পনেরো মিনিট হাঁটতে হয়। তো তোমাদের দাদাভাই বলছিলো শরীরটাও ভালো লাগছে না, অতটা হেঁটে যেতে ইচ্ছা করবে না, তো চলো গাড়ি নিয়েই যাই। তো বাইক নিয়ে চলে এসেছি। তো তারপরে গ্যারেজে বাইকটা রাখলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান শুরু হয়েছিল হচ্ছে ঠাকুরনগরের তোমার হচ্ছে হয়তো শুক্রবার বা শনিবার। তো ওই কারণে ভিড় ছিল, কিন্তু খুব একটা ভিড় ছিল না। স্নানের সময় যেরকম ভিড় হয় তো অতটা ভিড় ছিল না। তো এই দেখো হচ্ছে সেই মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। ঠাকুরনগরের মেলাটায় আসা হয়, প্রতি বছরই আসা হয়, ছোটোবেলার থেকেই আসতাম বাবা মার সাথে। তো তারপরে তোমাদের দাদাভাই নিয়ে আসে, এই তিন চার বছর হচ্ছে। তো এই যে হচ্ছে সেই পুকুরটা, এখানে হাজার হাজার মানুষ এসে স্নান করে। তো আমরা ঠাকুর প্রণাম টনাম করে তারপরে মেলার দিকে চলে আসলাম। তো মেলায় এসে একটু ঘুরছিলাম। মেলায় তো মোটামুটি কম ভিড় ছিল না, ভালোই ভিড় ছিল। তো ঠাকুরনগরের মেলাটা বেশ বড়ই হয়, বেশ অনেক দোকানপাট আসে প্রচুর, আমার বেশ ভালোই লাগে। তো বেশ ভালোই দোকানপাট এসেছিলো। তো মেলায় হচ্ছে বেশিরভাগ সব মেয়েদের জিনিসই বিক্রি করে, সব যত মেয়েদের কানের দুল, কসমেটিক্সের জিনিসই বলতে গেলে মেলার মধ্যে ম্যাক্সিমাম দোকানগুলোতেই ভর্তি। বেশ ভালো লাগে মেলার ওই। আমার তো সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে কানের ঝুমকাগুলো, মানে কানের দুলের কালেকশানগুলো মেলায় খুব সুন্দর সুন্দর ওঠে। আর হচ্ছে চুড়ি, চুড়ি আর কানের প্রতি মেয়েদের একটু বেশি দুর্বলতা। তো আমি এখানে দেখছিলাম এই চুড়িগুলো বেশ ভালো লাগছিল। তো আমার হাতে না হচ্ছিল না, ঢল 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 করছিল। তো আমার খুব ভালো লাগে। হরেক মাল তিরিশ টাকা করে নেয় এই চুড়িগুলো, বেশ ভালো ভালো কালেকশান থাকে এই দোকানগুলোতে, আমার বেশ খুব পছন্দ হয়। তো দেখছিলাম ওখান থেকে, তো আমার হাতে হয়নি, তো ওর জন্য আর একটা দোকানে গেছিলাম। তো সেখান থেকে পছন্দ করে একটা নিয়েছিলাম, কিন্তু আমার যেটা পছন্দ হচ্ছিলো তো সেটা আমার হাতে হচ্ছিলো না, এতটাই রোগা আমি, ওর জন্য। এটাই হয় আমার সাথে, আমার যেটা পছন্দ হয় সেটা আমার হাতে হয় না। তো তারপরে চলে আসলাম হচ্ছে নাগরদোলার এই দিকটা, এটা হচ্ছে তোমার মরণকূপ। তো তারপরে হচ্ছে নাগরদোলা, বেশ অনেক তিন চারটে নাগরদোলা এসেছিলো। তারপরে হচ্ছে ডিস্কো, বেশ ভালোই বড় হয় মেলাটা।
তো এটা দেখো ফুলদানির দোকানগুলো, এত ভালো লাগে না এই ফুলগুলো, মনে হয় দেখলে সব ফুল কিনে নিয়ে আসি বাড়িতে, এত ভালো লাগে আমার এই ফুলগুলো। তো মেলা ঠেলা ঘুরে চলে আসলাম হচ্ছে ফুচকা খাবো বলে। তো ফুচকা খাবো বলে এসেছি, কিন্তু ফুচকাটা না একটুও ভালো লাগেনি, না লবণ হয়েছে, না ঝাল হয়েছে, না কোনো টেস্টই পাইনি। দুটো খেয়ে আমার আর মনে হচ্ছে খেতেই ইচ্ছা করছিলো না। তো দশ টাকার খেয়েছিলাম, দশ টাকায় চারটে দিয়েছে মেলায় বলে। তো এখান থেকে ফুচকা খেয়ে আমার ঠিক পোষায়নি। তো তারপরে রাস্তায় বেরিয়ে ঠাকুরনগরের ওই রাস্তাটার ওখানে একটা ফুচকা কাকু বসে, খুব সুন্দর ফুচকা বানায়, ওখানে গিয়ে তারপরে আবার কুড়ি টাকার ফুচকা খেয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি চলে এসেছি। তো মেলার থেকে কী কী কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই চুড়িটা নিয়ে এসেছিলাম, তো বেশ ভালো লাগছিলো। এগুলো হরেক মাল তিরিশ টাকার দোকানে বিক্রি করে। চুড়িগুলো বেশ ভালো লাগে, এক হাতে পরলে শাড়ি ঠাড়ির সাথে খুব ভালো লাগে আমার। তো তারপরে একটা কাঁকড়া ক্লিপ নিয়েছিলাম, আর একটা ওই হোস্টেল ক্লিপ বলে ওইগুলো নিয়েছিলাম, আর এই একটা ক্লিপ নিয়েছিলাম, এটা ওই চুলের টুলের সাথে দিলে বেশ ভালো লাগে। আর হচ্ছে একটা নেল পালিশ নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে আসলাম মেলার থেকে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজেই তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা, নতুন দিনে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.